চলতি মাসের মধ্যেই অবশিষ্ট পাঠ্যবই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পাশাপাশি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার বিষয়টিকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। সকালে সাভারের বিরুলিয়ার দত্তপাড়া এলাকায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বারোতম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিয়ে এ কথা বলেন তিনি। সমাবর্তন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের প্রতিনিধি হিসাবে সভাপতিত্ব করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। এতে সমাবর্তন বক্তা হিসেবে বক্তব্য দেন লেবাননের সাবেক প্রধানমন্ত্রী প্রফেসর ডক্টর হাসান দিয়াব। অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খান, উপাচার্য অধ্যাপক ডক্টর এম লুৎফর রহমান। সমাবর্তনে তিন হাজার নয়শো একান্ন জন গ্রাজুয়েটকে ডিগ্রি প্রদান করা হয়। এছাড়াও অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী বারো জনকে স্বর্ণপদক পুরস্কার তুলে দেন।
ভবিষ্যৎ তাকে দেশ ও দেশের উন্নয়নে ব্যবহার করার মাধ্যমে এর সার্থকতা। এক্সচেঞ্জ প্রোগ্রামে যেতে পারছে। শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে এরকম পদক্ষেপ সত্যি আশাব্যঞ্জক। ফলশ্রুতিতে Daffodil International University Q S ranking এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ষষ্ঠ স্থান অর্জন করেছে। প্রিয় গ্র্যাজুয়েটবৃন্দ, আমি যখন আপনাদের দিকে তাকাই তখন দুর্দান্ত এক কর্মী বাহিনী দেখতে পাই, যারা মানবতাকে টিকিয়ে রাখার স্বপ্ন নিয়ে গেছে। সাংবাদিক।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।